Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব খুব ভালো আছি আর সুস্থও আছি আর খুব খুব হ্যাপিও আছি। তোমাদের দাদাভাই তোমার আজকে একটা মানে সারপ্রাইজ দিয়েছে। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো নিশ্চয়ই কী সারপ্রাইজ আমাকে দিয়েছে। তো হ্যাঁ, টিভি দিয়েছে আমাকে সারপ্রাইজ। অনেকদিন ধরেই বলছিল যে টিভি কিনবে কিনবে কিনবে, তো কেনা হচ্ছিল না আর কি। তো আগের টিভিটা নষ্ট হয়ে গেছিলো। তো মেয়ে কালকে রাত্রিবেলা বলছে কি যে বাবা একটা টিভি কিনো, আমরা সবাই মিলে দেখতে পারবো। তো মেয়ের কথা শুনে আরও বাবা আজকে টিভি নিয়ে এসছে। তো আমরা কেউই জানতাম না, আমাদের বাড়িতে গেছে, মানে আমাদের ওই বাড়িতে গেছে, বাপের বাড়িতে। তো আমার ভাইকে নিয়ে টিভিটা কিনতে গেছে। তো ভাই যাবে না যাবে না করছিল, তার প্লাস গেছে, গিয়ে দুজন মিলে গিয়ে টিভিটা কিনে নিয়ে এসছে। তো আমি জানতাম না, মা জানতো না, কেউই জানতো না। তো আমাকে ডেলিভারি বয় ফোন করেছে, মানে তোমার দাদাভাই ফোনটা নিয়ে যেতে ভুলে গেছে, ফোনটা বাড়িতেই ফেলে রেখে গেছে। তো এই নাম্বারেই ডেলিভারি বয়টা ফোন করেছে। ফোন করে বলছে যে দিদিভাই তোমাদের এই নাম্বারে একটা ডেলিভারি রয়েছে। তো আমি বললাম যে এই নাম্বারে ডেলিভারি, ভাইয়ের নাম্বার দেওয়া ছিল আর কি। তো তারপরে আবার ভাইয়ের কাছে আমি বললাম কি আমার ভাইয়ের নাম, মানে আমার ভাইয়ের নাম বললো আর কি, অভিজিৎ রয়। তো আমার ভাইকে আমি বললাম যে ভাইয়ের নাম্বারে ফোন করতে, ভাইয়ের নাম্বারটাও দেওয়া ছিল ওনাদের কাছে। তো বললো যে ওই নাম্বারটা, আমি বললাম যে হ্যাঁ ওই নাম্বারটাই, ওই নাম্বারটা ফোন করুন পেয়ে যাবেন। তো ভাইয়ের কাছে ফোন করলো। তো আমি তখনও বুঝতে পারিনি যে তোমাদের দাদাভাই টিভিটা কিনেছে। তো ভাবলাম আমার ভাই এরকম এটা সেটা কেনার অভ্যাস আছে, কয়েকদিন আগে ফ্রিজ কিনে নিয়ে এসেছিলো ভাই, হুট করে মানে কিনে নিয়ে এসে আর কি। তো আমি ভাবলাম মনে হয় হয়তো ভাই কিনেছে। তো না, দেখলাম যে ভাই আবার উল্টে আমাকে ফোন করেছে। তো ওই ডেলিভারি বয় ওই দাদাটাকে মানে কনফারেন্সে নিয়ে তো আমাকে আমার ভাই বলল যে তোদের বাড়ির ঠিকানাটা দে। তো আমি ঠিকানাটা দিলাম। তখন বললো যে এরকম জামাইবাবু একটা টিভি অর্ডার করেছে, তো আমাকেও নিয়ে গেছিলো, তো তোদের বাড়িতেই যাচ্ছে টিভিটা, জামাইবাবু এই পাশ দিয়ে বাড়িতে চলে গেছে তোদের বাড়িতে, তো তুই না ইয়েটা বলে দে, অ্যাড্রেসটা বলে দে। তো আমি তখন অ্যাড্রেসটা বললাম। আজ কী যে হ্যাপি, মানে কি বলবো, <laughs> খুবই খুশি হয়েছি। যাই হোক, একটা মানে সারপ্রাইজের ব্যাপার, সারপ্রাইজ বলে কথা। তো যাই হোক, ওই টিভিটার সঙ্গে আর একটা গিফট পেয়েছি আমরা।
বিলটা দিন।
ওয়েট নাকি এইচডি।
টাটা। ওতে রাউটার বসিয়ে নিলে কোনো সমস্যা নেই, ওটাই তো বেস্ট মনে হয়।
ভালো হবে। বিলটা।
বিলটা, আমার বিলটা বলবো।
ওই এখানে ওই বাক্সের মধ্যে তো।
দাও তো বিলটা।
ও বাবা, হাওয়াই তো পড়ে যাবে।
হ্যাঁ,
ছবি নেবো।
এদিকে চলে আস, এদিকে চলে আস, তাহলে ভালো হবে। বিলটা
নাই ফটো তোলে।
রিমোটটা কই গেল?
এই যে রিমোট,
ওই তো, ওই তো।
রিমোট আমার কাছে দিছিস না, ওইখানেই তুই আসিস।
হোমে গেলে নেটফ্লিক্স আসছে, পুরো নেটের লাইন চলে আসছে।
দেখি দাও বাবা, আমাকে একটা কার্টুন চালিয়ে দাও না বাবা।
ঘরের গেটআপই পাল্টায় গেছে।
বাবা,
ইউটিউবের সামনে নিয়ে যাও।
ও বাবা, বাবা, আমাকে একটা কার্টুন চালিয়ে দাও না।
কার্টুন চালিয়ে দেবো, দাঁড়াও রিচার্জটা করে নিই বাবা।